আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অবশেষে সবার প্রিয় চরিত্র তুরগুত আল্প কুরুলুস উসমান সিরিজে ফিরে এসেছেন। তুরগুত আল্পের ফিরে আসায় দর্শকদের অনেক দিনের অপেক্ষার অবসান হলো। তবে তুরগুত আল্প ফিরে আসলেও দর্শকদের মনে কিছু প্রশ্ন এখনো ঘুরপাক খাচ্ছে। এতদিন তুরগুত বে কোথায় ছিলেন? তার ফিরে আসতে এত দেরি হলো কেন? তিনি কি অতিথি চরিত্র হিসেবে এসেছেন নাকি দীর্ঘমেয়াদে সিরিজে থাকবেন? তুরগুত আল্পের আগমনে কি Osman বের চরিত্রটি ছায়ায় পড়ে যাবে কিনা? এই সব প্রশ্নের উত্তর দিব আজকের ভিডিওতে। তো দর্শক, বহুল প্রতীক্ষিত ১৯০তম ভলিউম আপনাদের কাছে কেমন লেগেছে এবং দশে কত মার্ক দিবেন অবশ্যই comment করে জানাবেন। আর আজকের ভিডিওটি আপনি কে কোথায় থেকে, কোন জেলা থেকে, দেশ থেকে নাকি প্রবাস থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, কুরুলুস উসমান ১৯০তম ভলিউম ছিল দর্শকদের কাছে বহুল প্রতীক্ষিত একটি পর্ব। তুরগুত আল্পের জন্যই সবাই এত অপেক্ষায় ছিলেন। তাছাড়া পর্বে আরো বেশ কিছু ভালো লাগার বিষয় ছিল, যেমন হালিমা হাতুন Osman বের হাতে কালিমা পরে ইমানের পথে আসলেন। ওরহান বে এবং আলাউদ্দিন বে দুই ভাই Osman বের কাছে ক্ষমা চেয়ে আবারও এক হয়েছেন। আপনাদের আমরা একটা নতুন চরিত্রের আপডেট দিয়েছিলাম, সেই চরিত্রটিও যুক্ত হয়েছে। তাছাড়া আমরা আগেই বলেছিলাম ওরহান বে এবং আলাউদ্দিন বের বন্দিত্ব দীর্ঘায়িত হবে না, ১৯০তম ভলিউমেই তাদের উদ্ধার করবেন Osman বে, সেটাও দেখতে পেলাম পর্বে। আপনাদের যদি মনে থাকে আমরা আপডেট দিয়েছিলাম গঞ্জা হাতুন মারা যাবেন না, পথিমধ্যে বালা হাতুনের সাথে আহত গঞ্জা হাতুনের দেখা হবে, তাকে চিকিৎসার জন্য বসতিতে পাঠাবেন বালা হাতুন, সেটাই কিন্তু ঘটল পর্বে। পাশাপাশি তুরগুত আল্পের সিরিজে অন্তর্ভুক্তির আগাম আপডেট জানিয়েছিলাম, সেটাও পর্বে আমরা দেখতে পেলাম। সব মিলিয়ে দারুণ একটা পর্ব ছিল। তো দর্শক, আমরা চেষ্টা করি সবসময় সঠিক তথ্য এবং নির্ভুল আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দিতে। ইউটিউবে আমাদের নিয়মিত দর্শকদের জন্য আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি। অনেক সময় হঠাৎ কোনো গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আকারে দেওয়া সম্ভব হয় না। আমরা আমাদের ফেসবুক পেজে পোস্ট আকারে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট কনফার্ম জানিয়ে থাকি। যেমন ১৯০তম ভলিউমের তৃতীয় ট্রেইলার রিলিজের আগেই আমরা নিশ্চিত তথ্য জানিয়েছিলাম তুরগুত আল্পের বিষয়ে। অনেকেই কমেন্টে বিরোধিতা করেছিলেন তখন, কিন্তু ট্রেইলার আসার পর, তুরগুত আল্পকে দেখার পর, তুরগুত আল্পকে দেখে আমাদের পেজের ইনবক্স দর্শকদের ভালোবাসায় পূর্ণ হয়ে গিয়েছে। আশা করি আমাদের প্রতি আপনাদের আস্থা আর একটু মজবুত হলো। তো দর্শক, আপনারা কিন্তু আমাদের ফেসবুকে ফলো করতে পারেন, সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু আগেই জানানো হয়। তো দর্শক, তুরগুত আল্পকে নিয়ে এবার আলোচনা করব। সত্যি বলতে তুরগুত আল্পের এন্ট্রিটা ছিল অসাধারণ। ঘোড়ায় চড়ে কুঠার হাতে এক প্রিয় চরিত্রের এন্ট্রি, কি অসাধারণ ছিল সেই মুহূর্তটা বলে বোঝাতে পারবো না। আমি কমপক্ষে 5 থেকে 6 বার এই এন্ট্রির সিনটুকুই দেখেছি। মনে হচ্ছিল দিরিলিস আর্তুগ্রুল সিরিজের ফ্লেভার পাচ্ছিলাম, অন্যরকম রোমাঞ্চ কাজ করছিল মনের মধ্যে। দিরিলিসের প্রতিটা চরিত্র দর্শকদের মনে কতটা গেঁথে আছে সেটা তারই প্রমাণ। তাছাড়া একটা ঐতিহাসিক চরিত্র 10টা কাল্পনিক চরিত্রের থেকেও বেশি ভ্যালু অ্যাড করে সিরিজে। তুরগুত আল্পের এন্ট্রির কারণে সিরিজ দেখা বাদ দেওয়া অনেক দর্শকই আবারও ফিরে এসেছেন। নিঃসন্দেহে কুরুলুস উসমান সিরিজ প্রেমীদের জন্য পরিচালকের সারপ্রাইজ ছিল তুরগুত আল্পকে সিরিজে ফিরিয়ে আনা। তুরগুত আল্প এসেই আর্তুগ্রুল গাজীর কবরে আসলেন, কথা বললেন আর্তুগ্রুল গাজীর সাথে। অসাধারণ ছিল। সিরিজে এন্ট্রির পর তিনি যদি আর্তুগ্রুল গাজীর কাছে না যেতেন অপূর্ণই থেকে যেত। তারপর তুরগুত আল্প একটা সারাইখানায় গিয়ে মঙ্গল সৈন্যদের হাত থেকে এক অসহায় বৃদ্ধকে রক্ষা করলেন। তার অ্যাকশন স্টাইল, তুরগুত আল্পের এক্সপ্রেশন সব সেই আগের মতোই দুর্দান্ত, বলা যায় চোখের শান্তি। আমি তো বারবার দেখছিলাম সিনগুলো, বহুদিন এমন দৃশ্য দেখি না কুরুলুস উসমান সিরিজে। মনে হচ্ছিল দিরিলিসের কোনো সিন দেখতেছি। সেখানে কিন্তু তুরগুত আল্প নিজেই Osman বের একজন সৈন্য হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন। এছাড়াও পর্বে আমরা তুরগুত আল্পকে সগুতে আসতে দেখলাম। সেই পুরানো জায়গায় এসে তুরগুত আল্প আবেগে আপ্লুত হয়ে গেলেন, নামাজ পড়লেন, মনের মধ্যে অন্যরকম ভালোবাসা কাজ করছিল একজন দর্শক হিসেবে। তবে পুরো পর্ব জুড়ে আমরা অনেক অপেক্ষায় ছিলাম তুরগুত আল্পের সাথে Osman বের কখন সরাসরি দেখা হয়। যখন স্ক্রিনে তুরগুত আল্পকে দেখানো হচ্ছিল দিরিলিসের ফিল হচ্ছিল। তুরগুত আল্পের লুকটা নিয়ে আমার তেমন কোনো অভিযোগ নেই, তবে আর একটু বৃদ্ধ দেখালে ভালো হতো। যাই হোক, ভলিউমের একদম শেষ পর্যায়ে যখন Osman বে ছেলেদের নিয়ে বসতিতে ফিরলেন তখন তুরগুত আল্পকে সেই ভিড়ে দেখলাম। তুরগুত আল্প Osman বেকে দূর থেকে দেখলেন, কাছে গেলেন না। দর্শকদের চাওয়া ছিল Osman বের সাথে তুরগুত বের দেখা হোক। 190তম পর্বে সেটা না হওয়াতে অনেকেই আপসেট। তবে এটা যেহেতু সিরিজ, এক পর্বে সব তো আর দেখাবেন না পরিচালক, সাসপেন্স তো থাকবেই। নিঃসন্দেহে Osman বে এবং তুরগুত আল্পের দেখা হওয়ার মুহূর্তটা দেখার অপেক্ষায় থাকবে সিরিজ প্রেমীরা। তুরগুত আল্প একটি ঐতিহাসিক চরিত্র, সিরিজে ফিরে আসাটা যেমন আনন্দের ছিল, পাশাপাশি দর্শকদের মনে নানা প্রশ্নেরও জন্ম দিয়েছে। যেই তুরগুত আল্প আর্তুগ্রুল গাজীর পরে সব থেকে গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন, এতদিন কোথায় ছিলেন তিনি, কেন সিরিজে তাকে আনা হয়নি? দর্শক, আমরা দেখেছি কুরুলুস ওসমানের শুরুর দিকে আব্দুর রহমান বে, সিলজান হাতুন, আর্তুগ্রুল গাজী, বামসি বে এই চরিত্রগুলো কিন্তু কুরুলুস ওসমানে ছিল। তবে দর্শকদের চাওয়া ছিল তুরগুত আল্পকে দেখার। পরিচালকের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করাও হয়েছিল। সেই সময় তুরগুত আল্প চরিত্রে অভিনয় করা অভিনেতা সিরিজে চুক্তিবদ্ধ হননি, যার কারণে এতদিন দর্শকদের অপেক্ষা করতে হলো। আর সিরিজে সম্ভবত দেখানো হবে তুরগুত আল্প আর্তুগ্রুল গাজীর দেওয়া কোনো দায়িত্ব পালন করছিলেন এতদিন। Osman বের রাষ্ট্রের সুসংবাদ তুরগুত আল্পকে এই ভূমিতে আসতে উৎসাহিত করেছে। অন্যদিকে দর্শকদের সবথেকে বড় জানতে চাওয়া, তুরগুত আল্পকে দীর্ঘদিন সিরিজে থাকবেন কিনা, নাকি সুঙ্গুর তেকিনের মতো ক্যামিও চরিত্রে অভিনয় করবেন। কুরুলুস উসমান সিরিজের রেটিং বাড়ানোর জন্যই কি পরিচালক অতিথি চরিত্র হিসেবে তুরগুত আল্পকে যুক্ত করলেন কিনা? তো দর্শক, আমাদের হাতে এমন কোনো তথ্য এখনো আসেনি। আমাদের হাতে থাকা সর্বশেষ তথ্য অনুযায়ী তুরগুত আল্প কুরুলুস উসমান শুটিং সেটেই আছেন। আমাদের চাওয়া তুরগুত আল্পকে দীর্ঘ সময় সিরিজে রাখা হোক এবং তাকে স্ক্রিন টাইম বেশি দেওয়া হোক। তুরগুত আল্প ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে 4 পুরুষ পর্যন্ত জীবিত ছিলেন। সুলাইমান শাহ, আর্তুগ্রুল গাজী, Osman গাজী এবং ওরহান গাজীর শাসনামলেও ওসমানীয় রাষ্ট্রের জন্য কাজ করেছেন তুরগুত আল্প, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। বুশরা বিজয়েও তার অবদানের কথা পাওয়া যায়। তুরগুত আল্প 100 বছরেরও বেশি হায়াত পেয়েছিলেন। তার ব্যবহৃত কুঠার এখনও তুরস্কের জাদুঘরে সংরক্ষিত আছে। এমন একজন ঐতিহাসিক শক্তিশালী চরিত্রকে সিরিজে ব্যাক করানোতে আমরা খুশি, তবে তাকে সঠিক ব্যবহার করাটাও জরুরি। অনেক দর্শকেরা আশঙ্কায় আছেন তুরগুত আল্পের জন্য Osman বের চরিত্রটি সিরিজে ছায়ায় পড়ে যাবে কিনা। অনেকেই Osman বের উপরে নিয়ে যাচ্ছেন তুরগুত আল্পকে, তবে মনে রাখবেন তুরগুত আল্পেরও সুলতান হলেন Osman বে। Osman বের আদেশেই তুরগুত আল্প কাজ করবেন, তবে Osman বের কাছে তুরগুত আল্প হবেন শ্রদ্ধাভাজন এবং সম্মানিত ব্যক্তি। Osman বে একজন সুলতান, তার স্থান অবশ্যই উপরে। তার উপর একজন রাষ্ট্রের সৈনিক হিসেবে তুরগুত আল্প পূর্ণ ভরসা রাখবেন। ইতিহাসে আছে ওরহান গাজী ছোটবেলায় কনুর আল্পের কাছে তরবারি প্রশিক্ষণ নিয়েছেন। মিহাইল কোসেসদের সাথে Osman গাজী যুবক ওরহান বেকে যুদ্ধে পাঠাতেন যুদ্ধের কৌশল রপ্ত করার জন্য। সেই ওরহান গাজীর নেতৃত্বেই কিন্তু কনুর আল্প এবং অন্যান্য বড় বড় ঐতিহাসিক চরিত্র যুদ্ধ করেছেন, বুশরা বিজয় লড়াই করেছেন। যেমন আব্দুর রহমান বে, তিনি একাধারে সোলাইমান শাহ, আর্তুগ্রুল গাজী এবং Osman গাজীরও অনুগত ছিলেন। তো দর্শক, ইতিহাস অনুযায়ী Osman গাজী, ওরহান গাজী সুলতান হিসেবে তাদের মর্যাদা সবার উপরে এবং রাষ্ট্রের সৈনিক হিসেবে তুরগুত আল্পের মতো বড় বড় ঐতিহাসিকগণ সুলতানের আদেশেই যুদ্ধ করতেন। তবে সিরিজে যেহেতু তুরগুত আল্প দিরিলিসের একজন বড় অভিনেতা, তাছাড়া Osman বেও কিন্তু একজন বড় মাপের অভিনেতা তুরস্কে। Osman বের জন্য যেমন সবার ভালো লাগা কাজ করে, তুরগুত আল্পের জন্যও করবে, এটাই স্বাভাবিক। তবে Osman বের উপর সেই ছায়া পড়বে বলে মনে হয় না। তো দর্শক, যুদ্ধ, সাহস এবং আত্মত্যাগ, এই তিনটি বৈশিষ্ট্য ছিল তুরগুত আল্পের জীবনবোধ। দিরিলিস আর্তুগ্রুল সিরিজে তার ভূমিকা ছিল অপরিসীম, যেখানে তিনি শুধু একজন যোদ্ধা হিসেবে নয়, বরং তার নেতৃত্ব এবং বিশ্বস্ততার জন্য প্রশংসিত ছিলেন। সে সময় তার চরিত্র ছিল সিরিজের অন্যতম মূল স্তম্ভ। এবার কুরুলুস উসমান সিরিজে তুরগুত আল্প ফিরে এসেছেন। এখানেও তুরগুত আল্প আলাদা একটা জায়গা করে নিবেন বলে আশা রাখি। তাকে দেখতে পাবো সেই আগের মতোই বীরত্ব, আত্মবিশ্বাস এবং কষ্টের মধ্যেও সামনে এগিয়ে চলা এক যোদ্ধা হিসেবে। তার প্রত্যাবর্তন শুধুমাত্র সিরিজের গল্পকে আরও আকর্ষণীয় ও নাটকীয় করবে না, বরং এটি দর্শকদের মধ্যে উত্তেজনার সৃষ্টি করেছে। তুরগুত আল্পের ফিরে আসা সারা পৃথিবী জুড়ে সিরিজের ফ্যানদের মধ্যে একটি বড় চমক ছিল। পরিচালকের উচিত সঠিকভাবে তাকে ব্যবহার করা, না হলে অযথা তাকে সিরিজে যুক্ত করে তার জনপ্রিয়তা কমিয়ে লাভ নেই। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন।